দেশের একমাত্র সুপারস্টার shakib khan, বাংলা চলচ্চিত্রে তার অবদান ও গুরুত্ব সবারই জানা। ক্যারিয়ারের শুরুর দিকে তুমুল স্ট্রাগল করে তারকা খ্যাতি পাওয়া এই চিত্রনায়ক এখন ঢাকা ও কলকাতা চলচ্চিত্রাঙ্গনে সমান প্রভাবশালী, যিনি কোয়ান্টিটির চেয়েও এখন কোয়ালিটিকেও সমান গুরুত্ব দিচ্ছেন। আর এমন কথাই যেন উঠে দেশের অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের মুখে। সম্প্রতি abdul aziz তার এক শুভেচ্ছা বক্তব্যে বর্তমান চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যে সংকট চলছে তার কথা তুলে ধরে বলেন, যে হারে সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, আর যদি তিরিশটা থেকে চল্লিশটা হল বন্ধ হয়ে যায় বাংলাদেশে, তাহলে এদেশের চলচ্চিত্র বলে কিছু থাকবে না। কারণ দেখবেন গত ঈদের পর দুই থেকে তিনটি ছবি এদেশে তিরিশ লাখ টাকার উপর বিজনেস করতে পারেনি। আর আমাদের এখন এখানে অনেক ছবি আছে যেগুলো পোস্টার পাবলিসিটি পর্যন্তই, ছবির ডিরেক্টরকে, প্রডিউসারকে এগুলো খুঁজেই পাবেন না। সো এসব কারণেই ভালো প্রডিউসার হারিয়ে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির দায়িত্বে যারা আছেন তাদের ইঙ্গিত করে abdul aziz আরও বলেন, আমাদের এফডিসির ভেতরে যে দলাদলি যা এখন হচ্ছে তা কেন হচ্ছে আমরা জানি না। আমাদের এখানে এমন কিছু লোকজন আছে যারা কাজের কাজ কিছুই করে না, শুধু ফেস দেখায়। হয়তো দশ বিশ জন সাংবাদিকদের সামনে কিছু বক্তব্য দেয়, হয়তোবা সংবাদপত্রে একটু বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে, এটাই হয়তো তার জন্য অনেক বড় পাওয়া। কিন্তু shakib khanকে, arifin shuvoকে বা bappyকে এসবের পেছনে দৌড়ানোর সময় নেই। এরপর shakib khanকে দেশের কোয়ালিটিফুল আর্টিস্ট জ্ঞান করে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে দায়িত্বে থাকা নেতাদের ইঙ্গিত করে abdul aziz আরও বলেন, আপনি যদি কোয়ালিটি সম্পন্ন হন তাহলে টিভি, রেডিও, অনলাইন সংবাদপত্রগুলো সবাই এমনি আপনার পেছনে দৌড়াবে। shakib khanকে এসবের জন্য দৌড়াইতে হয় না, বরং shakib khanের পেছনেই সবাই দৌড়ায়।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।